বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো আমি কীভাবে ইতিহাসের জন্য প্রিপারেশন করেছি। তো তোমরা অনেকেই আমারে কমেন্ট করছো, আমি যে আগে তোমাদের জিওগ্রাফি লিগে ভিডিওটা দিছি বা রাষ্ট্রবিজ্ঞানের লিগে ভিডিওটা দিছি, এই ভিডিওগুলো দেখে তোমরা আমারে অনেকেই কমেন্ট করছো যে স্যার বা দাদা, যে আমি মানে আপনি যে কীভাবে ইতিহাসের লিগে পড়ছেন বা অন্যান্য সাবজেক্টগুলো লিগে কীভাবে পড়ছেন, এগুলো নিয়ে যদি একটা ভিডিও দেন বা আলাদা আলাদাভাবে সাবজেক্ট ওয়াইজ ভিডিও দেন, তাহলে আমরা লিগে খুবই ভালো হইব। আপলোড করবার লিগে তোমরা রিকোয়েস্ট করছো, মেসেজ করছো, তো এই কারণে বা কমেন্টও করছো, তো এই কারণে আমি আজকের ভিডিওটা তোমরা লিগে তৈরি করতেছি, ঠিক আছে? তো তোমরা জানো যে আমি টেট পেপার 2-তে একটা ভালো স্কোর করছি, 100+। তো নিজের পরিশ্রমের দ্বারা, টিউশন সেন্টার দ্বারা স্যার ছাড়া, তো টিউশন সেন্টার ছাড়া শুধুমাত্র সেলফ স্টাডি করে আমি টেট 100+ স্কোর করছি, ঠিক আছে? আর গ্রেস মার্কও আমার কোনো কাজে আইসে না, এমন কোনো কাজে আইসে না, গ্রেস মার্ক ছাড়াই আমি 100+, ঠিক আছে? গ্রেস মার্ক আমার এমন কোনো কাজে আইসে না। তো গ্রেস মার্ক দেওয়ানোর আগেই কিন্তু অনেকে ভাবতে পারো যে গ্রেস মার্ক দিয়া, গ্রেস মার্ক দেওয়া না পাই, আমার গ্রেস মার্ক পাওয়ার আগেই প্রথম যে টেন্টেটিভ আনসারকে দেই তখনই আমি 100+, ঠিক আছে? গ্রেস মার্ক আমার কোনো উপকারে আইসে না, ঠিক আছে? তো আমি টেট 2-তে ভালো একটা স্কোর করছি, তোমরা জানো। আর এই কারণেই আমি কিন্তু তোমরা অ্যাডভাইস দেই যতটুকু জানি আমি। তো তোমরা জানো যে টেট 2 পাস করতে গেলে মোটামুটি তোমরা সোশ্যাল স্টাডিজটা খুবই ইম্পর্টেন্ট। কেননা ইম্পর্টেন্ট সোশ্যাল স্টাডিজগুলো, সোশ্যাল স্টাডিজের মধ্যে তোমরা 60 নাম্বার থাকে, এই 60 নাম্বারের মধ্যে 15 নাম্বার কিন্তু হিস্ট্রির জন্য থাকে। আর 15 নাম্বার হিস্ট্রির মধ্যে পাওয়া কিন্তু খুবই সোজা। 15-র মধ্যে তুমি 12, 13, 14 ইজিলি পাবে, কারণ হিস্ট্রি এতটা কঠিন সাবজেক্ট না, একদম ইজি সাবজেক্ট। যারা পারো না তারাও পারবা, যারা পারো তারা তো কোনো কথাই নেই, একদম ইজি পারবা, ঠিক আছে? তো এই হিস্ট্রি সাবজেক্ট মানে যে 15 নাম্বার আসে, এগুলো কিন্তু তোমরা মার্ক ক্যারি করতে সোজা সোজা, কারণ টেট পেপার 2 পাস করতে গেলে তোমার সোশ্যাল স্টাডিজে খুবই জোর দিতে হইব, খুবই জোর দিতে হইব। সোশ্যাল স্টাডিজ বাংলা খুবই জোর দিতে হইব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি তোমার দেখাবো যে আমি কীভাবে ইতিহাসের লিগে প্রিপারেশন করছি। আর অলওয়েজ কিন্তু ইতিহাস আমার ফেভারিট সাবজেক্ট, কারণ ইতিহাসে আমি ক্লাস 12-এ 86 পাইছি, আর যদিও এটা 90-র উপরে যাওয়ার কথা ছিল, আমি 98 প্রায় হুবহু আনসার করছি, একদম কারেক্ট, কিন্তু আমার 86 আইছে। আর কলেজও আমার প্রায় 80% থাকতো, কি কোন সাবজেক্টে 80% থাকতো? ইতিহাসে, ঠিক আছে? আমার ফেভারিট সাবজেক্ট ইন্ডিয়ান হিস্ট্রিটা আমার খুবই ভালো লাগে পড়তে, খুবই ভালো লাগে ইন্ডিয়ান হিস্ট্রিটা। আর তোমরা জানো এই ইন্ডিয়ান হিস্ট্রি কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার লেগে খুবই গুরুত্বপূর্ণ, টেট পরীক্ষার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আমি প্রধান আগে তোমার মেইন মেইন বইগুলো দেখাবো। এই যে বইটা, এটা হচ্ছে মেইন বই, প্রধান বই আমার, আমি যেটা ফলো করছি, আমার কাছে ভালো লাগছে, আমি এই বইগুলো ডিসকাস করুম, এরপরও তোমরা কইতাছি। এই বইটা হচ্ছে খুব মেইন বই, ভালো বই, খুব মানে এক নাম্বার বই আমার, ঠিক আছে? তারপর আমি যে বইটা আমার কাছে খুবই প্রায়োরিটি দিছি, ভালো লাগছে, এই যে ছোটো ক্লাসের বইগুলা, অষ্টম শ্রেণীর বই, সপ্তম শ্রেণীর বই, ঠিক আছে, আর ষষ্ঠ শ্রেণীর বই, এই তিনটা ক্লাসের বই, ঠিক আছে, এই তিনটা ক্লাসের বই আমার খুবই ভালো লাগছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর টেক্সট বই, 1, 2, মানে 6 টু 8-এর, 6, 7, 8-এর ইতিহাস বইগুলো, টেক্সট বইগুলা, যদি নোট বইগুলো পাও, কালেক্ট করতে পারো, তাহলে নোট বইগুলো খুবই কাজে লাগবো, ঠিক আছে। সোজা কথা, 6, 7 এর টেক্সট বই আমি ফলো করছি, আর ভারতের ইতিহাস নবম শ্রেণীর বইটা ফলো করছি, ঠিক আছে। আর একটা মেইন বই এই বইটা, এই বইটা হচ্ছে মাল্টি লেভেলের বই, খুবই ভালো বই। History, geography, political science সবই এই বইটার মধ্যে আছে, খুবই ভালো বই। এটা আমার কাছে বেস্ট লাগছে, বেস্ট, বেস্ট। তো এই বইটা আমি ফলো করছি। আর এই বইটা ফলো করছি আমি, আমার কাছে খুবই ভালো লাগছে। ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান একটা কম্বাইন্ড বই, ঠিক আছে। এই বইটা তোমাদের দশম শ্রেণীর বই, দশম শ্রেণীর বই এই বইটা। এই বইটার মধ্যে মোটামুটি অনেক কিছু আছে, কি কি আছে আমি একটু তোমরা দেখামো, আমি কিভাবে পড়ছি খাতাগুলো আমি তোমরা একটু দেখামো। আর ক্লাস 11-এর এই বইটা ফলো করছি। ভাই, অনেকে কইতে পারে এত বই দিয়ে কি কি কেমনে কিতা করেন। ভাই, আমি তোমরা একই একটা কথাই কমু, কম্পিটিটিভ এক্সামের লিগে একটা দুইটা বই দিয়ে হয় না প্রিপারেশন, একটা টপিকের লিগে বিভিন্ন বই ঘাটতে লাগে, কারণ একটা টপিকের লিগে এক এক রাইটার এক এক রকম কথা লেখেন, তো বিভিন্ন রাইটারের মতামত তুমি বিভিন্ন বইয়ের মধ্যে পাইবা, তো বিভিন্ন বই ঘাটার দরকার। এই শর্ট টাইম প্রিপারেশনের মধ্যে তুমি পারতা না, কিন্তু লং টাইম প্রিপারেশন করলে অবশ্যই পারবা। আর মনে করো আমি তোমরা বুঝাই, এই যে জীবন মুখোপাধ্যায়ের বইটা আছে একাদশ শ্রেণী, এটা তো ফলো করছি, আর দশম শ্রেণীর পরেশ, এই যে পরেশ দেবনাথের এই বইটা, এটা ফলো করছি, ঠিক আছে। এইবার আমি তোমার বইয়ের ব্যাপারে একটু বুঝাই। মনে করো আমি নবম শ্রেণী ধরলাম, ঠিক আছে। নবম শ্রেণীর যে বইটা আছে, নবম শ্রেণীর অমলেন্দুদের একটা বই, ঠিক আছে। তারপর জীবন মুখোপাধ্যায়ের আরেকটা বই আছে, দুইটা, কমলেশ লাহিড়ীর বই আছে তিনটা বই, তারপর তোমরা সত্যজিৎ রায়ের বই আছে চারটা বই, আরও বিভিন্ন রাইটারের বই আছে, ভার্সাস নোট বইও আছে। নোট বই, এই যে নোট বই, দশম শ্রেণীর নোট বই এটা, ঠিক আছে। এই বইটা আমার পাঠ্য বই, এটা আমার নাম, ঠিক আছে, আমার নাম, ঠিক আছে, আমার পাঠ্য বই এই বইগুলা। তো নবম শ্রেণীরও নোট বই আছে, ঠিক আছে। এই নোট বইগুলো খুবই কার্যকরী, ঠিক আছে। টেক্সট বই কিন্তু কইছি অমলেন্দু দে, কমলেশ লাহিড়ী, তারপর তোমরা অমলেন্দু দে, কমলেশ লাহিড়ী, জীবন মুখোপাধ্যায়ের বই তিনটা বই, তারপর সত্যজিৎ রায়ের বই আছে, তারপর আরও বিভিন্ন রাইটারের বই কিন্তু আছে, ঠিক আছে। তো মোটামুটি তিন চারটা বই কালেক্ট করলেই হয়ে যাব, ঠিক আছে। আর মোটামুটি আর যারা পাইতা না, এই একটা বই যথেষ্ট, কাফি, এনাফ, ঠিক আছে। তো এই বইগুলো তোমরা কইলাম, চারটা বই কইছি, নোট বই কইছি, ঠিক আছে। 9-এর, 10-এর তোমরা এই পারুল প্রকাশন নোট বইটা ফলো করতে পারো, খুবই ভালো বই, ঠিক আছে। আর টেক্সট বই তো কইলাম ওই ক্লাস 10-এর লিগে তোমরা এই বইটার মধ্যে এতটা মোটামুটি কিছু একটা আছে টেট 2-র লিগে, ঠিক আছে। ক্লাস 10, 9 গেল, 10 গেল, এইবার 11-এর এই বইটা খুবই ইম্পর্টেন্ট, এটা জীবন মুখোপাধ্যায়ের বই, খুবই ইম্পর্টেন্ট। এই বইটার থেকে আমি কিছু কিছু ফলো করছি, ঠিক আছে। আর এই বইটা তো কইলামই, এই বইটা দেখামো তোমার কি আছে। আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর টেক্সট বইগুলা খুবই উপকারী। টেক্সট বইয়ের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, ঠিক আছে? আর নোট বইগুলো তো পাইলে খুবই বেটার, দোকানে পাওয়া যাবে। এইবার এই খাতাগুলোর মধ্যে আমি টপিক ওয়াইজ ধইরা মনে করো আমি কি করলাম, মনে করো আমি এই জীবন কমাতির বইটা লইলাম। এই বইটার থেকে মনে করো এই হরপ্পা সভ্যতাটি আমি ধরলাম। এই হরপ্পা সভ্যতা লিখে এই একটা বই, দুইটা বই, তারপর এটা তো নবম শ্রেণীর অমলেন্দুদের বই, জীবন কুমারদের বই, কমলেশ লাহিড়ীর বই, সত্যজিৎ রায়ের বই, বিভিন্ন বইয়ে ঘাটছি, ঠিক আছে? কি কি আছে প্রশ্ন লিখছি। ভাই অনেক লং টাইম লাগবে, অনেক সময় লাগবে। বিভিন্ন স্টুডেন্টের পড়ার স্টাইল বিভিন্ন রকম। অনেকে ভাই বইয়ের মধ্যে হাইলাইট করে করে পড়ে, এরকম হাইলাইট করে করে পড়ে, আবার অনেকে লিখা পড়ে, ঠিক আছে? আমি লিখা লিখা পড়তাম, আমার সিস্টেম আলাদা আসলো। তো মনে করো এইরকম ধইরা এই যে খাতার মধ্যে আমি মনে করো বাইর করতাম, ঠিক আছে? এই খাতার মধ্যে বাইর করতাম, বাইর করে মনে করো এই যে টপিক লিখছি, ঠিক আছে? এই টপিক ধরে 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 আমি প্রশ্ন লিখতাম, হাইলাইট করে প্রশ্ন লিখে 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 পড়তাম। এটা হলো আমার পড়ার সিস্টেম, এরকমভাবে পড়তাম, কনসেপ্ট ক্লিয়ার করতাম, লগে লগে প্রশ্ন লিখতাম, পড়তাম, ঠিক আছে? এর মধ্যে খুঁটিনাটি কোশ্চেন মাঝে মধ্যে পাইলে এভাবে লেখা লিখতাম। এভাবে আমি টপিক ওয়াইজ ধরে ধরে, টপিক ওয়াইজ ধরে ধরে মনে করো আমি ক্লিয়ার করছি, টপিক ওয়াইজ ধরে ধরে, ঠিক আছে? এই এক একটা টপিকের লিগে আমি চারটা পাঁচটা বই যতটুকু পারছি কাটছি। অনেকে কইতে পারো এই এক্সকিউজ না পাই, এক্সকিউজ না, কোনো কিছু না, যার যে ক্যাপাবিলিটি সেইভাবেই প্রিপারেশন করো। আমি এইভাবেই করছি, আমার এটা কোনো হাসাহাসি খিলি মাঝে কোনো প্রশ্নই আয় না, ঠিক আছে? আর আমার লগে তুলনা দিতে আয় না তোমরা, কারণ আমি আমার যতটুকু বুঝ মতো আমি পড়ছি, আমার সেলফ স্টাডি করছি, আর সেলফ স্টাডি ধরে আমি এতটুকু আইছি, তো এতটুকুই কমো আর কি। তো এই গেছে একটা বই, এই বইটা খুব ইম্পর্টেন্ট। এই বইটার মধ্যে তো অনেক কিছু আছে, আমি তোমাদের কইছি। এই একটা বইয়ের লেগে এইভাবে আমি ঘাটছি, ঠিক আছে? নাইনের বই গেল। আর এই যে নাইনের বইয়ের মধ্যে তুমি গেছো, এই বইটি কিন্তু টেনের বই পাইতে না, ঠিক আছে? ইলেভেনের মধ্যে পাইতে পারো, ইলেভেনের লগে নাইনের কিছু মিল থাকতে পারে, পাইতে পারো। যেমন এই যে ইলেভেনের বই, এই ইলেভেনের বইটার মধ্যে দেখো তুমি কি কি পাইবা। এই যে ব্রিটিশ যে শক্তি প্রতিষ্ঠা, এরপরে মনে করো, এরপরে মনে করো তোমরা সামরিক বাহিনী, সিভিল সার্ভিস, এই যে এইগুলা সাউথ বিভিন্ন বিদ্রোহ, এই বিদ্রোহগুলা পাইবা। যেমন মনে করো সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, দাক্ষিণাত্য বিদ্রোহ, এরপর মনে করো, এরপরে মনে করো আরও যে বিদ্রোহগুলো আছে, মহাবিদ্রোহ, সমস্ত বিদ্রোহগুলো এই ইলেভেনের বইটার মধ্যে পাইবা, যেটা দিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে? এই বইটার মধ্যে এইটাই পাইবে, এইটুকু ইম্পর্টেন্ট এই বইটা। দেখছো নি, এই যে তোমরা যে ভাবছো যে অতলা বই কি লিখে, এই বইটার মধ্যে শুধু খালি এইটাই আছে, তোমরা এই বিদ্রোহটাই তোমরা টেট্টোর মধ্যে আছে, আর এই ব্রাহ্ম সমাজ টমাজ ডিরোজিও ইডি পাইবা, আর বাকিগুলা মনে করো এতটা সবটা কাজে লাগতো না। তো এক একটা বইয়ের মধ্যে এক একটা টপিক তুমি পাইবা, এই কারণে অনেকগুলো বই তোমার প্রিপারেশনের লিগে দরকার, ঠিক আছে? এইরকম তোমরা পাইবা।
কি কিছু বুঝছো? তো এই কারণে এই যেমন 11-এর বইয়ে তেমন কিছু নাই, কিন্তু 9-এর বইয়ে অনেক কিছু আছে। টেট পেপার 2 লিখে 9-এর বইটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কারণে দেখবা, আবার দেখবা মনে করো 6-এর বইয়ের ভিতরে অল্প কিছু আছে, যেমন এই যে 10-এর নোট বইটা, এটার মধ্যে এরকম কিছু তোমরা টেট 2 লেগে এতটা কিছু কাজে আইতো না, বুঝছো কি বলছি? টেট 2-র মধ্যে এতটা কিছু নাই এই তোমরা এই বইয়ের লেগে, কারণ এই বইয়ের ভিতরে সুন্দর শুধু খালি যে কংগ্রেসের যে পার্টটা পাইবা, স্বদেশী আন্দোলন, জাতীয় কংগ্রেসের পার্টটা, ঠিক আছে, এই পার্টটা তোমরা খালি এই বইয়ের মধ্যে পাইবা ক্লাস 10-এর লেগে, আর বাকিটা কিন্তু এমন কোনো কাজে লাগতো না। তো ক্লাস 10-এর বইটা এতটাই মানে, তো এই কারণে বিভিন্ন ক্লাসের বই দরকার। তো বেস্ট তোমরা টেট 2 লিগে দরকার 9-এর বই আর 6, 7, 8-এর বইগুলা। এই যে 6, 7, 8-এর বইগুলা, এই বইটার মধ্যে কিন্তু তোমরা টেট পেপার 2 লিগে অনেক কিছু আছে, topic wise maximum topic cover করা আছে। আর ছোটো ক্লাসের বইগুলোর মধ্যে কিন্তু আমি বারবার কই, প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কোয়ালিটি প্রশ্ন পাইবা, অনেক পাই যাবো। তুমি দিল্লি সুলতানি শাসন, যে মুঘল সাম্রাজ্য, এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো টেট পেপারটার মধ্যে খুবই আছে, মানে আছেই এই বইটার ভিতরে, এই বইটা 6-এর বইটা, এই যে 7-এর 8-এর বইটা, ঠিক আছে, মনে করো 6, 7-এর বইগুলোর মধ্যে অনেক কিছু প্রশ্ন খুঁটি নোট বইগুলো পাইলে তারও বেস্ট, আরও বেস্ট। অষ্টম শ্রেণীর বই অনেক কিছু টপিক আছে, আমি ভিডিও আপলোড করছি এটা নিয়ে, তোমরা দেখতে পারো চ্যানেলে। এই যে বইগুলা খুবই ইম্পর্টেন্ট, বহুত খুঁটিনাটি প্রশ্ন হয় বা ছোটো ক্লাসের বইগুলো আমাদের আর চিহ্ন দেওয়া আছে, দেখছো, ইম্পর্টেন্স বই, ইম্পর্টেন্স। এই বইগুলো আমি ফলো করছি, এইগুলো ফলো করছি। আর যে এই যে বইটা দেখেন, এই যে নোট বইগুলা, এই যে নোট বই প্রচুর এমসিকিউ, নোট বইয়ের মধ্যে প্রচুর এমসিকিউ, প্রচুর এমসিকিউ, এমসিকিউ লিগে এই বইটা মানে এই নোট বইগুলো বেস্ট। তো সব বই রাখতে লাগে প্রিপারেশন করলে, তুমি দেখো আর না দেখো, কোন সময় কি বই দরকার লাগে তুমি টেরও পাইতে না। এই যে দেখো, এই বইটা আমার কি কাজে আইছে, এই দেখো, এই যে চার্টটা দেখো তোমরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কারা আবিষ্কার করছে, ঠিক আছে, কোন সময় আবিষ্কার করছে, এগুলো আছে। তারপর আরও আমি তোমরা একটু দেখাই, আমি তোমরা লেগে পাতাটা একটু মার্ক করে রাখছি, মনে করো আরো কিছু আছে তোমরা লিগা, এই যে এইগুলা তো দেখাইছি আমি। তারপর মনে করো এই যে দেখো বিভিন্ন তোমাদের সমিতির নাম, কে প্রতিষ্ঠা করছে, ঠিক আছে, কার্যকলাপ, উদ্দেশ্য, ঠিক আছে, বিভিন্ন তথ্য বিভিন্ন বইয়ের মধ্যে আছে। তুমি কইতে পারবা কোন বইয়ের মধ্যে কি আছে, বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন কিছু আছে, তুমি টেরও পাইতে না কোন বইয়ের মধ্যে কি আছে। যেমন এই বইয়ের মধ্যে অনেক কিছু আছে হিস্ট্রি লিগে, যেগুলা অন্য বইয়ের মধ্যে নাই। এই কারণে বিভিন্ন বই বিভিন্ন প্রিপারেশন লিগে খুবই দরকার, ঠিক আছে। তো আমি বইটি তোমরা দেখাইছি, কি কি বই আমি দেখছি, প্রিপারেশন করছি, লাগছে কোন বই কি কাজে লাগবো আমি দেখাইছি, ঠিক আছে। এই বইটাও দেখাইছি, এই বইটার মধ্যে অনেক কিছু আছে হিস্ট্রি লিগে, ওই দেখো অনেক কিছু আছে হিস্ট্রি, অনেক মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট বইটা, বুঝছো, যারা কাছে আছে তারাই বুঝবে এই বইটা মর্ম। তো এই খাতার মধ্যে আমি টপিক ওয়াইজ, এই দেখো টপিক ওয়াইজ মহাবিদ্রোহ, এই তো সাঁওতাল বিদ্রোহ, আর বিভিন্ন টপিকগুলা, আর্য সভ্যতা মানে তোমাদের নীল বিদ্রোহ, তারপর তোমাদের এই যে British east India company, এরকম ধরে ধরে টপিক ধরে ধরে আমি এইভাবে লিখছি, পড়ছি। প্রত্যেকটা টপিক খুবই কিন্তু ভালো করে জোর দিয়ে পড়ছি আমি। তো এই লিগে কই তোমরা এই টপিকগুলা ভালো করে পড়ো, কাজে লাগবো। এভাবে পড়লেই কিন্তু সাকসেসটা তোমরা তাড়াতাড়ি পাইয়া যাবে। বুঝো কি কইছি? এইভাবে পড়ো, বুঝছো? এই যেমন, এই দেখো ত্রিপুরার ব্যাপারে আমি অনেক কিছু লিখছি, অনেক কিছু পড়ছি। ত্রিপুরার ব্যাপারে বইটি আমার কাছে নাই, একজন নিয়ে গেছে, তো আমি আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই দেখো মুন্ডা বিদ্রোহ, ঠিক আছে? এইভাবে আমি প্রিপারেশন করছি। এই একটা খাতা গেল, এই আর একটা খাতা, দেখছো? আমার নিজের নিজের সবগুলো নিজের কইলাম, নিজের লেখা। অনেক টাইম লাগছে, অনেক টাইম লাগছে। এলিগে কিছু আমার প্রিপারেশন করতে অনেক লম্বা প্রিপারেশন করছি আমি, অনেক লম্বা প্রিপারেশন করছি আমি। এই দেখো টপিক ধরে ধরে, টপিক ধরে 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 আমি পড়ছি, দেখছো? এই গেল একটা টপিক, এই দেখো আরেকটা টপিক, বুঝছো? এই দেখো টপিক ধরে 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 আমি পড়ছি। অনেকে অনেক রকম মানে চিন্তাধারা করতে পারো, তো আমার পড়া সিস্টেম আলাদা, অন্যরকম, ডিফারেন্স সবার থেকে। এরকমভাবে টপিক ধরে ধরে আমি পড়ছি। একটা খাতা গেল, আরেকটা খাতা, ঠিক আছে? সবগুলি খাতায় আমি আলাদাভাবে রাখছি, বুঝছো? এই দেখো, বুঝছো? এইভাবে টপিক ধরে ধরে লিখছি। আরও খাতা আছে, এগুলো আমি বাই করছি না। তো এইভাবে আমি এইগুলো আমি রেডি করে পড়ছি। এই আসলো আমার প্রিপারেশন হিস্ট্রি নিয়ে। তো হিস্ট্রি নিয়ে এই আমার প্রিপারেশন বই প্রচুর আমার কাছে। তো এইভাবে পড়লেই টেটের লিগে বেস্ট আর কি। তো যেহেতু আর পরীক্ষার বেশি দিন নাই, তোমরা কাছে আর 30 থেকে 35 দিন সময় আছে, শর্ট টাইমের ভিতরে তোমরা যতটুকু পারো কভার করো। এই নিয়ে তোমরা আজকের ভিডিওটা আমি তৈরি করছি, যতটুকু পারে আমি হেল্প করছি। পরবর্তীতে আমি তোমরা লিগে অন্য সাবজেক্টের ভিডিওগুলো এইভাবে নিয়ে তুলে ধরুম, যাতে তোমরা লিগে খুবই উপকারে হেল্প হয়। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো, আর যতটুকু পারো শেয়ার করো, কারণ যারা টেট পরীক্ষা দিব তারা লিগে খুবই গুরুত্বপূর্ণ এই বইগুলোর ব্যাপারে জানা। কারণ যারা প্রিপারেশন তোমরা করতেছো তোমরাই জানো কোন বইয়ের মধ্যে কি আছে, আর যারা প্রিপারেশন নতুন করে শুরু করবো তারা কিন্তু জানে না, আর তারা লেগে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু খুবই দরকারি, জানা দরকার, অবশ্যই দরকার। যেহেতু পরীক্ষার বেশি দিন নাই, খুবই উপকার লাগবে ভিডিওগুলো তোমরা লেগে। তো প্রিপারেশন করো ভালো করে, আশা করি তোমার লেগে ভিডিওগুলো খুবই কাজে লাগবে। আর কারো কোনো কমেন্ট থাকলে, মানে প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট করো, আমি তোমরা লেগে যথোপযুক্ত সাহায্য করার চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে। আর আমি তো ক্লাস টাস দিই, তোমরা লেগে যতটুকু পারি ক্লাস টাস আপলোড করি, তো সাধ্য মতো দেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করুম, অবশ্যই কাজে লাগবে তোমরা।